আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 15ই সেপ্টেম্বর রোজ রবিবার। দেখতে পাচ্ছেন হাটের কি অবস্থা। হাটে সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বলতে গেলে গতকাল থেকে এই বৃষ্টি নিম্নচাপ চলছে আমাদের রাজশাহীতে। তো গতকালকে চৌবাড়িয়া হাটের ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আমার যেভাবে দেওয়ার ইচ্ছা ছিল দুইটা পর্বে পার্ট 2-এ, কিন্তু আমি সেভাবে দিতে পারি নাই, গরু কেনার চাপ ছিল। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সিটি হাটে ভেজা অবস্থায়। আজকে আমি আশা রাখছি যে আজকে গরুর দাম কম হবে। তো কেমন কম হবে আমরা সেটা দেখব। তার আগে এখানে একটা খুবই সুন্দর স্পেশাল বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে কি বাচ্চা বলবো আমি বলতে পারছি না, এটা ফ্রিজিয়ান বলবো নাকি এটাকে শাহিওয়াল বলবো সেটা বলার অপেক্ষা রাখে না। এটা জাতটা কি ভাই আপনি বলেন, এদিকে আসেন, আমাদের সামনে আসেন। আসলে আমাকে দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে। উনি আবার ব্রাহ্মা বলছে যে ব্রাহ্মা বীজ দেওয়া আছে। আসলে গরুর পা গুলো মোটা মোটা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ব্রাহ্মাও না, শাহিওয়াল না, ফ্রিজিয়ান না, এটা একটা ক্রস টাইপের হয়ে গেছে, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস। গরুটার হাইট যদি আমি বলি তাহলে এটা 52 ইঞ্চি হতে পারে, হাইট খুব বেশি না। এবং ওজন যদি ধারণা দিতে যাই তো 3 মণ প্লাস আছে, 3.5 মণ মতো গোস্তের ওজন আছে। এবং গরুটার চেহারা খুবই আনকমন, মানে ছাপটা একটু আনকমন ছাপ আছে, সাদা কালোর মধ্যেও গরুটার দেখতে পাচ্ছেন। বয়স কয় মাস হতে পারে এটার? ওরা 10-11 মাসের কথা বলছে। তো এই গরুটার চাওয়া দাম ছিল 135 আমার কাছে, এবং ফাইনালি আমি এটাকে 115 দাম বলি। শেষে মেশ উনি আমাকে 130-এর একটা ধারণা দেয়। তো দর্শক, এই গরুটা হয়তো বেচা কেনা হয়ে যেতে পারে, দাম আমি আমার সামনেই কাস্টমারের দাম দিচ্ছিল, ঘুরে ঘুরে দাম দিচ্ছে। তো তারপরেও যদি থাকে আপনারা যোগাযোগ করলে এর নাম পাবেন। এবং এটা নলডাঙ্গা নাটোর থেকে শাঁখারিপাড়ার ব্যবসায়িক এসে গরুটা বেচছে। সুপ্রিয় দর্শক, আপনারা এখন যে গরুটা দেখছেন মোটামুটি এই ছোটোটা 85 কেজি ওজন হবে, 85 থেকে 90, এবং বড়টাও তাই। তো দর্শক, এগুলো পালার গরু। এই 2024 সালের কুরবানিতে, সামনে কুরবানিতেই আপনারা এই গরুটা চলে আসবে, দাঁত হয়ে যাবে। একটা আছে লাল হাসা আর একটা আছে লাল কুখেলা, আমরা বলি কুখেলাল। তো এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, গরুটার গরুওয়ালার সঙ্গে আমার কথা হলো, সে দাম চাচ্ছিল ছোটোটা, এই যে গরুটা, এই গরুটার দাম চাচ্ছিল 65 এবং বেচা কেনা 60-এর কিছুটা নিচে। আর ওই পারের গরুটা 60-এর ওপরে গিয়ে 65 বেচা কেনা হবে, ওটা 70 চাওয়া দাম ছিল। এই গরুটা 70 চাওয়া দাম আর এটা 65। আর এখানকার যে চারটা গরু, আমার তার সঙ্গে কথা হলো, ওরা নিবে হচ্ছে ফাইনালি 65,000 পিস অ্যাভারেজে চারটা। 65 করে বললে না ভাইয়া?
দেখি একটু সাইড যাব। তার মধ্যে একটা গরু আছে সুন্দর মানের শাহিওয়াল, খুবই সুন্দর মানের, এবং পাশেরগুলো একটু ছোট ছোট, বাকি তিনটা। এগুলো দর্শক বলে রাখি, এগুলোর মধ্যে এই গরুটা শুধু কুরবানিতে আসতে পারে, তাছাড়া বাকি গরুগুলো পালার জন্য ছোট গরু। সুপ্রিয় দর্শক, 80 কেজি ওজন প্রায় এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই কুরবানিতে চলে আসবে। বয়স হয়েছে ভাই, বয়স হয়েছে 2 দাঁত বয়স হয়ে গেছে অলরেডি, একদম ভুট্টির সমান গরু। গরুটা গোলগাল হবে, গায়ে লাগবে। তো ভাইয়ের সঙ্গে আমরা কথা বললাম, ভাই 60,000 দাম চাচ্ছিল, 60-এর উপরে। তো ভাই ফাইনালি আমাকে 55 বললেন নাকি ভাই? 55। ভাই আমাকে 55 বলছে, আমরা 50,000 হলে এই গরুটা আর কি নিবো, এরকম একটা মনস্থ করছি। তো আমরা এরকম শুকনা গরুগুলো কয়েকটা দেখাই, তারপর আমরা আস্তে আস্তে সব ধরনের গরুই দেখানোর চেষ্টা করবো আজকে। এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে চাচা? কালো গরুটা? হ্যাঁ,
এটা 66 65 দিন আপনাদের।
66, 63। এটা 55 ভেঙে কত হবে না? এটা একটু বড়। হ্যাঁ দর্শক, একজন ফ্যানকে পেয়ে গেছি। হ্যাঁ ভাই, আজকে তো আপনি চলে এসেছেন বৃষ্টির দিনে, কোথায় বাড়ি? বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভাই আমার চাপার নাম সদর।
সদর চাঁপাইনবাবগঞ্জ।
জি ভাই,
তো আজকে হাটে ঘুরছেন ছাতা নিয়ে, কেমন লাগছে বৃষ্টির দিন? সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির দিনে ভাই ঘুরতে খুব খারাপ লাগছে, কিন্তু গরু নামছে অনেক, মানুষজনের সমাগম বেশি ভাই, কিন্তু গরুর দাম কমছে না ভাই, অনেক গরুর দাম, দাম চাচ্ছি কড়া ভাই।
হ্যাঁ, গরুর দাম চাচ্ছে, মানে দাম চাচ্ছে বেশি।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তো এখন পর্যন্ত কিনতে পারেননি, ধৈর্য ধরেন।
না এখন ভাই কিনতে পারিনি ভাই।
গরু কেনার তো একটা সময় থাকে, দেখা যাচ্ছে যে গরুওয়ালারা তো কম দামে বেচে দিয়ে চলে যাবে না তাড়াতাড়ি। 3টে 4টে বাজলে কেমন কি অবস্থা দেখেন একটু, দেখে তারপরে কিনে কি করেন।
ওকে ভাই, ওকে, thank you ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, 1,70,000-এ চাচা কিনছে এই গরুটা, দেখতে পাচ্ছেন। চাচা বাড়ি কোথায় আপনার?
নাটোর সিংড়া, নাটোর সিংড়া পৌরসভা।
সিংড়া নাটোর পড়েছে। কত কি দাম চাওয়া হচ্ছে এটা? এই চাচা দাম কত যাচ্ছেন?
দাম 85 চাইছি, 85।
85। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মোটামুটি 100 কেজি ওজনের গরুটা 85 দাম চাচ্ছে। বেচবেন কত চাচা? একবারে ছোট্ট করে দাম বলে দেন, 70 ভেঙে, 70-এর নিচে একটা দাম বলেন, হবে না? এই গরুটার দাম কত চাওয়া হচ্ছে? 75। বেচা কিনা 55-তে হবে? 55, 65, 65-তে হবে না। দর্শক দেখতে পাচ্ছিলেন যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে গরুগুলো পালার মতো, এখানে প্রচুর উঠে এগুলো। তো আমরা এই গরুগুলোর দাম এখানে জিজ্ঞেস করি, তাহলে আমরা পেয়ে যাবো যে এই ধরনের গরুগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। ভাই চাওয়া দাম কত? 150 যাচ্ছেন, বেচা কেনা কি 110? তাহলে 125। এগুলো আসলে একটু বেশি দাম চাওয়া হয়, বেচা কেনাটা একটু কম হয়। তো ওই পারে আরও আছে, আমরা দাম দর করতে করতে যাই। এটা দাম কত যাচ্ছিলেন? 35। বেচবেন কততে?
এত বৃষ্টির মধ্যে কষ্ট করে ধরে আছেন, একটু কম সম দামে বেচেন। 100 ভেঙে খরিদ্দার তো থাকবে না। 100 ভেঙে বেচা কেনার ইচ্ছা আছে? 100 ভাঙবেন? আমি নিবো, এটা আমি নিবো। 100 ভাঙবেন? দর্শক তার ছাতাটা দেখছেন, ছাতা আসলে আপনার ছাতাটা কোনো কাজ করছে না, ছিঁড়া উপরে, তারপরে ধরে আছে। তো এখানে যে গরুটা, এটা মোটামুটি 100 কেজি ওজনের একটা গরু, সুন্দর গরু, হাসা গরু। তো দর্শক উনি দাম চাচ্ছিল 85, আমরা দাম এটাকে বলছি হচ্ছে 65 ভেঙে, উনি 70-এর উপরে দাম নেবে। সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর একটা গরু দেখছেন, এটা মনে হচ্ছে অনেকটা হলুদ কালারের মতো। তো এই গরুটা অলমোস্ট 85-90 কেজির ওজনের একটা গরু, 90 কেজি বলছে গরুওয়ালা।
90 কেজি একবারে গোস্ত।
তো ভাই দাম চাচ্ছিল 65 বললেন নাকি?
74 দা 65 হলে
65 হলে বেচবে। তো এটাকে আমরা 55 দাম বলি। গরুটার ফিউচার আছে ভালো, আর কাদা খিচের কারণে গরুটা ভাই ভাই 60 ভেঙে বলে দেন একবারে, আমরা নিব নেওয়ার জন্যে।
যে ভাঙা হবে না ভাই,
60 ভেঙে বলেন। বৃষ্টিতে অনেক কষ্ট করছেন আপনিও, গরুটা দেন আমরা নিয়ে যাই।
না ভাঙা দাম বলছে দাদা, দাম বলছে
60 ভেঙে বলেন, আমি নিব, আমি নিজের জন্য নিব গরুটা, বলেন।
ভাই, দাম বলছে ভাই, কত ফল দাম তো।
দর্শক আমি ছিলাম ময়লার আবর্জনার পাহাড়ের নিচে, এখানে আস্তে আস্তে হাটের ভিতরে ঢুকছি আমি। তো ভিতরে ঢুকতে লেগে যেসব গরুগুলো পড়ছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে একটা মারা গরু দেখতে পাচ্ছিলেন, আমাকে মারার জন্য পজিশন নিচ্ছে। তো একদম দেখতে পাচ্ছেন দর্শক, হাট ফাঁকা ফাঁকা, ভিতরের দিকে এখানে একটা গরু আছে, ছোট্ট গরু, ভুট্টির মতো। দাঁত হয়েছে কি? দাঁত হইলে গরুটা একদম ভুট্টি হয়ে যেত মনে হচ্ছে। দাম কত যাচ্ছিলেন এটা? দর্শক বলে রাখি, এটা 60 কেজিরও কম গোস্ত হতে পারে। দাম কত?
দাম 45,
45,000 চাচ্ছেন। বেচা কেনা কি 30,000-এ দিবেন আমাকে? 30।
30-40 হবে না।
কত দাম পাইছেন সর্বোচ্চ?
আমি 40 পেয়েছি ভাই, মিট কথা কেন লাভ।
40 পাইছেন। দর্শক এই গরুটা খুবই আকর্ষণীয় নেপালি ক্রস গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন, একদম পিওর নেপালি না, নেপালি ক্রস। 1,16,000-এ বেচা কেনা হলো। এখানে হাসিল ঘরে হাসিল হচ্ছে। এ ভাই হ্যালো, ডাকেন তো, ডাকেন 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 ওকে, ওনাকে ডাকেন, ডাকেন ওনাকে ডাকেন। হ্যাঁ যে কিনলো।
ওনারা হাসিল করছে। দর্শক, এই পাখরাটার দাম চাইছিল 105 চাওয়া দাম, 90 হচ্ছে হলে বিক্রি করবে। 90 হলে বেচবেন নাকি?
জি ভাই।
তো এটা কি 80 ভাঙার ইচ্ছা আছে? 80 ভাঙবেন?
না ভাই না, আপনি ভাই বেচতে পারবো না ভাই, বেশি দাম হচ্ছে ভাই।
বেশি দাম হচ্ছে, আপনাকে খুব পছন্দ করে। দর্শক, জিয়া ভাইয়ের গরু ছিল একটা, দেখতে পাচ্ছিলেন নেপালি বাচ্চা। জিয়া ভাই কত এটা?
ভাই এটা এক দামের কথা বলবো না, 85 দাম ধরবো ভাই।
একদম একদম ফাইনাল দাম 85। 80 ভেঙে আসার ইচ্ছে নাই, 80-র নিচে। জিয়া ভাই একদম 85,000 নেবে। সুপ্রিয় দর্শক, দেখছিলেন বৃষ্টিতে বাচ্চা হাটার অবস্থা। সবাই হোটেলে বা যে কোনো দোকানে ঢুকে গেছে, গরুগুলো ভিজছে, গরুগুলোর অনেক কষ্ট হচ্ছে আসলে, এবং গরুওয়ালারা অনেক কষ্ট করে গরু বেচছে। আমরা হয়তো বা চিন্তা করছি যে কিভাবে কমে নেওয়া যায়, কিন্তু গরুগুলো আলাগুলো সারাদিন বৃষ্টিতে ভিজছে সারাদিন। তারাও আশা করছে যে তারা যেন লস না খায়, অনেক আশা নিয়ে আসছে বাসা থেকে। তো আমরা সুফিয়ান ভাইয়ের লটে আছি, আর সুফিয়ান ভাইয়ের লটে মোটামুটি অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসে, আপনারা জানেন। তো বাছুরহাটাতে আজকে খুব বেশিক্ষণ আমি সময় দিব না, আমি শুধু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবো এই বাচ্চাগুলো সম্পর্কে, দাম দর সম্পর্কে। সুফিয়ান ভাই, আজকে কয় পিস গরু আছে ভাই?
24টা ভাই,
24টা। আপনি এগুলোর অ্যাভারেজ দাম কি চাচ্ছেন, মানে চাওয়া না বেচা কেনা দামটা বলে দেন।
50, 52, 55 করে চা আছে ভাই।
50, 52, 55। দেখছিলেন গরুগুলো মোটামুটি ছোট বাচ্চা এবং শাহিওয়াল, দেশি সব ধরনের বাচ্চা আছে। 24 পিস বাচ্চা সুফিয়ান ভাই আজকে বেচছে। দর্শক, এখানে একটা গরু আছে, এটা একটা বাচ্চা গরু, বয়স হয় নাই, আপনারা দেখতে পাচ্ছিলেন। ভাই বাসা কোথায়?
আপনি পাড়া।
আফি নেপাল পাড়ায়, তো দারুসার কাছে।
হ্যাঁ দরকার।
এটা 92 যাচ্ছেন, বেচা কিনা কত বেচবেন?
হ্যাঁ 92 চাইছি, বেচা কেনা খরিদ ব্যবসা না ভাই, 82 দাম বলছে।
75 আসবে। কত বেচবেন একবার? 82 দাম বলছে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই। দর্শক, সোহেল রানা ভাইয়ের নাম্বার থাকলেও আপনাদের যদি কারো এই গরুটা পছন্দ থাকে তো এটা নিতে পারেন।
দর্শক, এই গরুটা 1,32,000 চাইছিল। এটা চারঘাটের গরু। ভাইয়ের নাম্বার আছে, আমরা এটাকে 1,15,000 বলি। গরুটা আসলে খুবই সুন্দর গরু, বড় গরু। ওজন কথা বলতে গেলে 3 মণ প্লাস হবে এরকম, এবং হাইট 55 ইঞ্চি নিচেই হবে। এই গরুটা সুন্দর গরুটা আমরা দাম দর করছিলাম আর কি।
45 দাম ভাই, 45, 145।
বয়স কি বয়স হয়েছে? নাম বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাঁত
না অদাত।
বয়স কয় দাঁত এটার বয়স?
ফরিদ
ভাই এটার বয়স কত? বয়স 2 দাঁত। এটা বেচা কিনা কি 200-র নিচে আসবে?
না ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত। ওজন কি এটা 8 মণ হবে?
8 মন তো হবে রে ভাই।
8 মণ হবে, তাই না? সুপ্রিয় দর্শক, দেখছিলেন প্রায় 8 মণ ওজনের একটা ষাঁড় গরু, 4 দাঁত, হাইট 56-57 ইঞ্চি হাইট হবে। তো গরুটা 300 প্লাস দাম চাওয়া হচ্ছিল। ভাই কাস্টমার কত দাম দিয়েছে সর্বোচ্চ আপনাকে?
250।
250 পর্যন্ত দাম দিয়েছে। আপনার বাসা কোথায়?
বাগমারা, বাগমারা মাসুমের হাট।
বাগমারা মসমল। ওই তার মানে যে আহের চাচাদের বাড়ির দিকে নাকি?
আয়াজের বাড়ি রাজিয়াপাড়া।
জিয়া, আচ্ছা জিয়াপাড়া, হ্যাঁ হ্যাঁ। আপনার নাম বললে চিনবে তো নাকি? দর্শক, ওদের নাম্বারটা আমাদের কাছে থাকলো, আপনাদের কারো এই গরুর প্রয়োজন হলে, যেহেতু আজকে হাটের খুব বেশি সময় আর পাবে না এরা, তো গরুগুলো বেচা কেনা হবে না, কারো লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। 180। চাচা এটা বেচা কেনা হলো? কত হলো ভাইয়া এটা? বয়স 2 দাঁত নাকি?
দুধ থেকে অদাত ভেঙে।
দর্শক দেখতে পাচ্ছিলেন না, হিউজ একটা গরু, 2 দাঁত থেকে নতুন 4 দাঁতে দাঁত ভাঙছে। তো এই গরুটা আমরা অনেক আগে দেখিয়েছিলাম, আজকে বৃষ্টিতে গরুটা একটু কাবু হয়ে গেছে, অনেক হাইটের গরু। গরুটা আমরা 2,20,000 পর্যন্ত দাম দিয়েছিলাম, গরুটা 250 হলে এটা ছুটবে। বড় মাপের একটা গরু। কত দাম আছে এটা?
দাম 190 ভাই।
190। বেচা কিনা ফিক্সড কি কত? 160-এ আসবে?
না ভাই, 80-র উপরে।
কত? 80-র উপরে যেতে হবে। বয়স কয় দাঁত করে এগুলো? বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
তোমার এখান থেকে সবই হেভি ওয়েটের গরু যে কয়টা নিয়ে এসছে। বেচা কিনা দাম কত চাচা?
240।
200 ভেঙে আসবে?
না না 200 হবে না ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কালো ভাই। কালো ভাই কত এটা? এই আপনার এই গরুটা 550। ওজন কতটুকু তাক করছেন কালু ভাই এটার? কত মন হতে পারে কালু ভাই এটা? 15 মন। বয়স কয় দাঁত? বয়স কত? 4 দাঁত। দর্শক দেখছিলেন দাম দর হচ্ছে সেই রকম, হয়তো বা গরুটা 350 বা 400-র মধ্যে বেচা কেনা হচ্ছে মেবি, আমার অনুমান। আমি এখানে দাম দর যতটুকু শুনতে পাচ্ছি। গরু বিশাল বড় গরু, এখানে মোটামুটি দাম হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, খাওয়া পড়ছে। গরু হয়ে গেল কালো ভাই, গরু দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
হয়েছে কি, হয়েছে কি দিয়েছি।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কত দিয়ে দিলেন? জোড়া কত?
6,40,000।
6,40,000। ওইটা আর ওই পাশেরটা নাকি? দুইটা হেভি ওয়েটের গরু বেচা কেনা হচ্ছে। ভাই এটা দাম কত চাইছিলেন? 135। বেচবেন কততে? কাদা বৃষ্টির দিনে 25-25 না, একবারে বেচা কেনা দাম বলেন 10 ভেঙে। 10 ভাঙবেন না? বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত। দর্শক দেখতে পাচ্ছিলেন গরুটা 4 মনের কাছাকাছি গোস্ত হবে, 4 মনের যদি একটু কম ধরতে হবে। আর একটা লাল রঙের গরু আমরা নেওয়ার জন্যই দাম দর করলাম। ভাই একবার ফাইনাল দাম কি? ফাইনাল কি বেচা কেনা ওটাই? এটা কত দাম চাচ্ছেন? 1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন কি প্রতিকূল পরিবেশে আমরা আজকে হাট করছি। আসলে নিম্নচাপে কিছু করার নাই, এভাবেই বেচা কেনা হচ্ছে। গরুওয়ালা এবং ক্রেতা উভয়ই কষ্ট করছে। হাটের গরুগুলো যে অরিজিনাল সাইজ সেটা বোঝা যাচ্ছে না, অনেকটাই ছোট হয়ে গেছে বৃষ্টিতে ভিজে।
করে বলেন। বেচা কিনা এটা কি 75 আসবে?